রাধে রাধে বন্ধুরা, গোপু কানু ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, গোপু আর কানু সোনার ছোট্ট একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো, গোপু আর কানু সোনার সেবা হয়ে গিয়েছে। এখন ওরা একটু বেরু বেরু করতে যাবে বলছে, বায়না ধরেছে। দেখি এখন কোথায় নিয়ে যাওয়া যায়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা, প্রথমে আমি ওদের গয়নাগুলো এক এক করে খুলে দেব। আস্তে আস্তে করে এক এক করে সব গয়না খুলে দেব। প্রথমে তো আমি এই যে এখানেই রাখছি, পরে আমি বক্সের মধ্যে ভরে রেখে দেব, যেন পরের দিন সিঙ্গার করার সময় অসুবিধা না হয়। দেখো, এইভাবে করে একটা বক্সের মধ্যে ভরে রেখে মধ্যে ভরে রেখে দিলে পরে আর খুঁজতে হয় না, সুবিধা হয়। এবার দেখো, আমি গোপু কানু সোনা সব গয়না খুলে দিয়েছি। এবার গোপু আর কানু সোনাকে একটু বেরু বেরু করতে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরে কৃষ্ণ। এই দেখো, গোপু সোনার কানু সোনা কোথায় চলে এসেছে বেরু বেরু করতে। ওদের রাত্রিবেলা ওদের কোথায় নিয়ে যাব বন্ধুরা? দেখো, ওরা বায়না ধরেছে, বাগানে একটু বেড়াতে নিয়ে এলাম। এই দেখো, ওরা দুলু দুলু করছে। এখন আমি রাত্রিবেলা ওদেরকে এখানেই নিয়ে এসেছি, ওদের জন্য ছোট্ট একটা বাগান বানিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর একটু দুলু দুলু করছে। এই যে দেখো সুন্দরভাবে বসে দুলু দুলু করছে, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো। আসলে কি বলো তো বন্ধুরা, এই যে আমার এই ফ্যানটা আজকে খারাপ হয়ে গিয়েছে, জানি না ফ্যানটার কি হয়েছে, আমি এখন ওটাকে ঠিকও করতে পারছি না। তাই আমার ছেলে এলে ওটা ঠিক করে দেবে। কিছুক্ষণ পরেই আমার ছেলে আসবে কাজের থেকে, তারপরে ফ্যানটাকে বানিয়ে দেবে কি হয়েছে, আমি ফ্যানটা চালাতে পারছি না। তাই গোপু কানু সোনাকে এখানে দোল দোল করানোর জন্য আমি নিয়ে এলাম। এখানে ওরা সুন্দরভাবে দেখো দোল দোল করছে। আমি একটু ওদের হাওয়া করে দিব, যে ময়ূরপঙ্খ দিয়ে একটু হাওয়া করে দিব। কতক্ষণ আর বসে বসে হাওয়া করব, বাবু এলেই ওটা ঠিক করে দেবে। দেখো বন্ধুরা কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা কমেন্টে বলো। গোপু সোনার কানু সোনাকে তোমাদের কেমন লাগছে? একটু দোল দোল করাচ্ছি আর আবার একটু হাওয়া দিচ্ছি। তোমরাও তোমাদের গোপু সোনা কানু সোনাকে বাগানে বেড়াতে নিয়ে যাও কি যাও না বন্ধুরা? আর বন্ধুরা আরেকটা কথা, তোমরা যারা গোপু আনতে চাচ্ছ তোমরা গোপু সোনাকে নিয়ে এসো তাড়াতাড়ি, তোমাদের খুব ভালো লাগবে। ঈশ্বর যার উপরে কৃপা করে তাদেরই সেবা নেয়। গোপালকে ঘরে নিয়ে আসা খুব ভাগ্যের ব্যাপার বন্ধুরা। আমার এই গোপাল তো আমার শাশুড়ি নিয়ে এসেছে বন্ধুরা বৃন্দাবন থেকে, আজ হইতে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের গোপু সোনা। কানু সোনাকে পরে আমার নাতনি নিয়ে এসেছে পিয়াংশী ইস্কন মন্দির থেকে। তোমাদের তো এই ব্যাপারে কিছু বলা হয়ে ওঠেনি, আমি সবসময় কাজের চাপে থাকি তো কিছু বলতে পারি না, সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না। গোপু কানু সোনা দোল দোল হয়ে গেলে আমি ওদেরকে শয়নে দিয়ে দিব। এখন সাড়ে আটটা বাজে রাত, ওদের বিছানাও রেডি হয়ে গেছে। আজকে পাংখাটা চালাইতে পারছি না। এই যে ওদের বিছানা রেডি তৈরি।
বন্ধুরা কমেন্ট কিন্তু করো। গোপু কানুর ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। আমি ওদের জন্য ছোট্ট কয়েকটা গাছ লাগিয়েছি, এগুলা সব গাছ গোপু আর কানু সোনার জন্যই লাগানো আমার। আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এদিক ওদিক যেতে হয়, বড় বড় গাছ লাগাতে পারি না। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে। আমি গপুকে এখন শয়নে দিয়ে দেব। গোপু কানু সোনার ঘুমানোর সময় হয়ে গেছে। পুরা দোল দোল খাচ্ছে দেখো। আর বন্ধুরা জপের মালা জপ করো বেশি বেশি করে, একাদশী করো সবাই, মঙ্গল থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি ঠাকুরের কাছে। রাধে রাধে, হরি বল। দেখা হবে পরের ভিডিওতে। যে বন্ধুরা, গোপু আর কানু সোনা এখানে সুন্দরভাবে শুয়ে পড়েছে সিংহাসনের ভিতরে। আমি ওদেরকে শয়নে দিয়ে দিয়েছি, দেখো ওরা সুন্দরভাবে শুয়ে পড়েছে। আর বন্ধুরা যা গরম পড়েছে, তোমরা কিন্তু এই যে জল দিতে ভুলবে না। দেখো আমি জলে এই যে তুলসী দিয়ে দিয়েছি, এই যে দেখো জল দিয়ে রেখো। এই জল পিপাসা পেলে ওরা গ্লাস দিয়ে ঢেলে খেয়ে নেবে। রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, গোপু কানুর পাশে থেকো। ফিরে আসবো আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।